নতুন ডি ভিলিয়ার্স এবার কেকেআরে। 3 কোটিতে নিলাম টেবিল থেকে তোলা তেজস্বীর গুণ অনেক, চেনেন কি এই তরুণ তুর্কিকে? 30 লাখ থেকে 3 কোটি, নিলামের টেবিলে ঝড় তুলে কেকেআরে দিল্লির ডি ভিলিয়ার্স তেজস্বী। বড় নাম অবিকৃত, ঘরোয়া ক্রিকেটের বাজিতে বাজিমাত কেকেআরের। বিরাট চমক তেজস্বী সিং। যুবরাজের ভক্ত, মাঠে এবিডি স্টাইল। কেকেআরের নতুন বিস্ফোরক ব্যাট তেজস্বী। মাত্র 6 টি-20 ম্যাচেই নজরকাড়া পারফরমেন্স। 3 কোটিতে কেকেআরের বাজি। চার ছক্কার বন্যা বইয়ে দিতে প্রস্তুত ডি ভিলিয়ার্স তেজস্বী। আইপিএলে নতুন চমক। ঘরোয়া ক্রিকেট থেকে আইপিএল মঞ্চ, এক লাফে 10 গুণ দাম বাড়ল তেজস্বীর। নিলামে তীব্র লড়াই, শেষ হাসি কলকাতার। কে এই তেজস্বী সিং, দেখুন। নতুন ডি ভিলিয়ার্স এবার কলকাতা নাইট রাইডার্সে। আইপিএল নিলামের মঞ্চে অনেক তারকা মুখ অবিকৃত থেকে গেলেও ঘরোয়া ক্রিকেটের পারফর্মারদের দিকে যে ফ্রাঞ্চাইজিগুলি নজর ছিল, তার অন্যতম উদাহরণ কেকেআর। সেই পরিকল্পনারই বাস্তব রূপ দিল্লির তরুণ উইকেটরক্ষক ব্যাটসম্যান তেজস্বী সিং। মাত্র 30 লক্ষ টাকার বেস প্রাইস নিয়ে নিলামে নামা এই ক্রিকেটারকে শেষ পর্যন্ত 3 কোটি টাকায় তুলে নিল শাহরুখ খানের দল। এবারের আইপিএল নিলামে একদিকে যেমন বড় বড় নাম প্রত্যাশা অনুযায়ী দল পাননি, তেমনই অন্যদিকে ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক পারফরমেন্স করা একাধিক তরুণকে ঘিরে তৈরি হয়েছিল তীব্র প্রতিযোগিতা। সৈয়দ মুস্তাক আলী ট্রফি থেকে শুরু করে বিজয় হাজারে কিংবা রাজ্য লিগ, সব মিলিয়ে ঘরোয়া ক্রিকেটের ডেটা ও সম্ভাবনাকেই গুরুত্ব দিয়েছে অনেক দল। কেকেআরও তার ব্যতিক্রম নয়। সেই ব্লু প্রিন্টেরই অন্যতম সাফল্য তেজস্বী সিংকে দলে নেওয়া। নিলামের টেবিলে তেজস্বীকে ঘিরে একাধিক ফ্রাঞ্চাইজির আগ্রহ ছিল চোখে পড়ার মতো। দ্রুত দর বাড়তে থাকে, আর শেষ মুহূর্তে লড়াইয়ে সবাইকে পেছনে ফেলে 3 কোটি টাকায় তাকে নিজেদের দলে টেনে নেয় কেকেআর। ফলে আসন্ন আইপিএলে প্রথমবার কলকাতার জার্সিতে মাঠে নামতে চলেছেন দিল্লির এই তরুণ তুর্কি। ঘরোয়া ক্রিকেটে তেজস্বী সিংয়ের পরিচিতি দিল্লি ডি ভিলিয়ার্স নামেই। চারিদিকে শট খেলার ক্ষমতা, মুহূর্তের মধ্যে ম্যাচের রং বদলে দেওয়া ব্যাটিং এবং চাপের মধ্যেও বড় শট নেওয়ার সাহস, এই বৈশিষ্ট্যগুলি তাকে আলাদা করে তুলে ধরেছে। যুবরাজ সিংয়ের বড় ভক্ত তেজস্বী নিজেও বিশ্বাস করেন, আগ্রাসী ক্রিকেটে মাঠের যে কোনো প্রান্তে বল পাঠানোর দক্ষতা তার ব্যাটিংয়ের বড় শক্তি। ডানহাতি উইকেটরক্ষক ব্যাটসম্যান তেজস্বীর সাম্প্রতিক পরিসংখ্যান তার আইপিএলের দরজায় কড়া নাড়ার মূল কারণ। 2025 সালে দিল্লি প্রিমিয়ার লিগে তিনি 190 স্ট্রাইক রেটে 339 রান করেন, যা টি-20 ফরম্যাটে তার বিধ্বংসী মানসিকতার স্পষ্ট প্রমাণ। পাশাপাশি 2024-25 মরশুমে বিজয় হাজারে ট্রফিতে 78 বলে 114 রানের ইনিংস নির্বাচকদের নজর কাড়ে। এই ইনিংসেই তিনি দেখিয়ে দেন, বড় মঞ্চে বড় ইনিংস খেলার মানসিকতা তার রয়েছে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, এখনও পর্যন্ত তেজস্বী সিংয়ের টি-20 ক্যারিয়ার অত্যন্ত সংক্ষিপ্ত। মাত্র 6টি ম্যাচ খেলেই তিনি করেছেন 113 রান, সর্বোচ্চ স্কোর 53 অপরাজিত। আর গোটা ক্যারিয়ার জুড়ে তার স্ট্রাইক রেট 168.65। কম ম্যাচ খেলেও এমন আক্রমণাত্মক পরিসংখ্যান প্রমাণ করে সুযোগ পেলে তিনি কতটা বিধ্বংসী হয়ে উঠতে পারেন। এখন প্রশ্ন একটাই, ঘরোয়া ক্রিকেটের এই বিস্ফোরক ব্যাটসম্যান আইপিএলের মঞ্চে নিজেকে কতটা প্রতিষ্ঠিত করতে পারবেন? কেকেআরের মাঝের ও নিচের অর্ডারে ফিনিশার হিসেবে তার ভূমিকা যে গুরুত্বপূর্ণ হতে চলেছে, তা বলাই বাহুল্য।